নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যদি এই মুহূর্তে এই ভিডিওটি আপনাদের সামনে আসে তাহলে বুঝবেন মহাবিশ্ব বা ইউনিভার্স নিজেই আপনাকে বেছে নিয়েছে। তিনি চান এই বার্তাগুলি আপনার কাছে পৌঁছাক। আপনি অনেক সৌভাগ্যশালী যে ইউনিভার্স এই ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝাতে চাইছে যে আপনার মধ্যে কিছু তো আছে যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলছে। আপনি সঠিক কর্ম করেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাই আপনি আপনার কর্মের সঠিক ফল সঠিক সময়ে পাবেন। শুধু ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে হবে। এই মুহূর্তে আপনি যা চাইছেন মহাবিশ্বের সমস্ত শক্তি তা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য সব সময় সচেষ্ট থাকছে। আপনি আপনার অন্তরাত্মার মাধ্যমে এমন কিছু জিনিস উপলব্ধি করতে পারবেন যা ভবিষ্যতে আপনার জন্য আবশ্যক। আপনি আপনার জীবনের সফলতা প্রাপ্তির দোরগোড়ায় এসে পৌঁছেছেন। আপনার জীবনের যা যা সমস্যা এতদিন ছিল সব দেখবেন ধীরে ধীরে শেষ হতে চলেছে। নিজের অন্তরাত্মাকে বোঝাবেন আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব কঠিন পরিস্থিতিকে জয় করার ক্ষমতা আছে। ইউনিভার্স সেই শক্তি আপনাকে দিয়েছে। কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলেই মানসিক দ্বন্দ্ব তৈরি হবে। পরিস্থিতিকে যত জটিল ভাববেন তত জটিল হবে। এই সময় নিজের বৈশিষ্ট্যগুলোকে উপলব্ধি করুন। অনেক ভালো ভালো গুণ বা বৈশিষ্ট্য আপনার মধ্যে আছে। এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে বোঝাতে চায় খুব শীঘ্রই আপনার জিতগুলি সুনিশ্চিত করা হবে ইউনিভার্সের তরফ থেকে। সেই কাজগুলো যেগুলোর জন্য আপনি এতদিন চেষ্টা করেছেন কিন্তু আপনার সকল প্রয়াস ব্যর্থ হয়েছে, অনেকে আপনাকে ছেড়ে চলে গেছে, অনেক বাধার সম্মুখীন হয়েছেন আপনি। আপনি এমনই একজন মানুষ যে নিজের থেকে অন্যের খুশির কথা বেশি ভাবেন, কাউকে কখনো ছোট নজরে দেখেন না, কাউকে অসফল বানাতে চান না, কারোর সাফল্যর পথে বাধাও হয়ে দাঁড়ান না। ভেবে বলুন তো, এই গুণগুলো কি আপনার সাথে মিলছে? যদি মেলে তাহলে জানবেন আপনি অসীম সাফল্যের অধিকারী হবেন। ইউনিভার্স নিজে এই ধরনের মানুষদের পাশে থাকেন, তাদের প্রতি মহাবিশ্বের আশীর্বাদ সব সময় বর্ষিত হয়। আপনার জীবনের যা কিছু না পাওয়া, যা কিছু বাধা, সব ইউনিভার্সের আশীর্বাদে দূর হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ জীবনে বড়সড় বদল ঘটতে চলেছে। ইউনিভার্স এই ভিডিওটির মাধ্যমে আপনাকে জানাতে চায় যে কাজগুলি আপনার অসম্পূর্ণ রয়ে গেছে, সেইগুলি এখন সম্পূর্ণ হওয়ার সময় এসে গেছে। যখন আপনার নিজের কাছের অনেক মানুষ আপনাকে বিশ্বাস করেননি, খারাপ সময় আপনাকে ছেড়ে চলে গেছে, সেই সময়ও আপনি মন শক্ত করে ইউনিভার্সের উপর বিশ্বাস বজায় রেখেছেন আর দ্বিগুণ উৎসাহ নিয়ে আবার কাজ শুরু করেছেন।
Universe এইভাবে খারাপ সময়ের সম্মুখীন করে আমাদের কিছু পরীক্ষা নেন যে আমরা জীবনের শেষ দিন অবধি তার উপর বিশ্বাস রাখতে পারি কি না। যদি এই পরীক্ষায় আমরা সফল হই, তাহলে মহাবিশ্বের অদৃশ্য শক্তিগুলি সারা জীবন আমাদেরকে আগলে রাখে। ইউনিভার্স আপনার জীবনের সমস্ত পদক্ষেপগুলি নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে। ইউনিভার্স দেখছে যে আপনার মধ্যে একটি পবিত্র আত্মার বাস রয়েছে। যখন কেউ বিপদে পড়ে, আপনি যথাসাধ্য তাকে সাহায্য করার চেষ্টা করেন, আর সাহায্য করতে পারলে নিজে আত্মতৃপ্তি অনুভব করেন। সত্যিই যদি আপনি এই গুণাবলীর অধিকারী হন, ধীরে ধীরে আপনার জীবন থেকে দুঃখের দিন লাঘব হবে, আর সুখ, সাফল্য, অর্থ সব কিছু ইউনিভার্সের আশীর্বাদে ধরা দেবে আপনার জীবনে। এই সময় দেখবেন যে সিদ্ধান্ত আপনি নেবেন সেটি আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সহায়তার জন্য তৈরি হয়ে রয়েছে। তাদের আশীর্বাদে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। জীবন আপনার সুখ স্বাচ্ছন্দ্যে সাফল্যে ভরে উঠবে। যা আপনি অ্যাচিভ করতে চান তা খুব সহজেই আপনার কাছে ধরা দেবে ইউনিভার্সের আশীর্বাদে। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে মহাবিশ্ব বা সৃষ্টি আপনার জন্য দু হাত ভরে উপহার নিয়ে আসছে আগামী দিনের জন্য। মন থেকে এগুলিকে গ্রহণ করুন। ভালো খারাপ যে কোনো পরিস্থিতিতে ইউনিভার্সের উপর ভরসা রাখুন। বলুন, thank you universe, আপনি যা আমার জন্য ঠিক করে রেখেছেন তা আমি সাদরে গ্রহণ করলাম। আমাদের প্রত্যেকেরই জন্মের একটি বিশেষ উদ্দেশ্য থাকে। ইউনিভার্স সেই উদ্দেশ্য পালনের জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠায়। নিজের ভালো দিকগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে। শুধু মানুষ নয়, ফুল, ফল, পশু, পাখি, ঈশ্বরের প্রতিটি সৃষ্টিকে ভালোবাসতে হবে, যত্ন করতে হবে, সম্মান করতে হবে। তবেই আপনি ইউনিভার্সের প্রিয় পাত্র হয়ে উঠতে পারবেন। আমাদের চারপাশে একটি অদৃশ্য শক্তি আছে। যখনই আপনি কোনো অসুবিধায় পড়বেন, তখন নিজের চোখ বন্ধ করে আপনার পথে আসা সমস্ত বাধা বিপত্তিগুলির কথা ইউনিভার্সকে জানাবেন। দেখবেন আপনার সব বাধা নিমেষেই দূর হয়ে যাচ্ছে। আপনি একা নন, ইউনিভার্স সব সময় আপনার পাশে আছে, আপনাকে লক্ষ্য করছে আর আপনার কর্ম অনুযায়ী আপনাকে কর্মফল প্রদান করছে। পূর্ণ বিশ্বাসের সাথে জীবনের এই যাত্রাপথকে অতিক্রম করুন। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। আপনি একজন পূর্ণ আত্মা। ভালো কাজের জন্য ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছেন। খুব শীঘ্রই আপনি একটি সুখবর পাবেন যা আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। আপনার জীবনে এমন কিছু কষ্ট আছে যা খুব শীঘ্রই লাঘব হতে চলেছে। আপনার জীবনের অন্ধকার দূর হবে, আলোয় ভরে যাবে আপনার জীবন। হয়তো জীবনে কিছু ভুল করেছিলেন যার শাস্তি আপনাকে এতদিন ইউনিভার্স দিচ্ছিল।
হয়তো আপনার জীবনের এমন কিছু ভালো কর্মের ফল আপনাকে ইউনিভার্স এখন দেবে। হয়তো ইউনিভার্স আপনাকে ক্ষমা করে দিয়েছে, আপনার জীবনে নতুন পথের দিশা নিয়ে আসছে। ইউনিভার্স আপনাকে একটি দিব্য সংকেত পাঠাচ্ছে। এই জন্যই আপনাকে ইউনিভার্স এই মুহূর্তে এই ভিডিওটি পাঠিয়েছে বা এটি আপনার সামনে নিয়ে এসেছে। ইউনিভার্স সব কিছু প্রস্তুত করে রেখেছে আপনার জন্য, সঠিক সময়ে আপনি সেটি পাবেন। ইউনিভার্স আমাদেরকে শেখায় যে যে ব্যক্তি ইউনিভার্সের উপর পূর্ণ বিশ্বাস রাখে তার সব কাজ সফল হয়। তাই প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসাবে গ্রহণ করে নতুন উদ্যমে এগিয়ে যেতে হবে। আর আমরা যখন বারবার ভাবি যে আমরা এটা করতে পারবো না বা আমাদের দ্বারা এটি হবে না, তখন আমাদের মনে একটা নেতিবাচক চিন্তার উদ্ভব হয়, যা আমাদের সমস্ত ইতিবাচকতা থেকে সরিয়ে রাখে। তাই আমাদের উচিত জীবনের প্রতিটি নেতিবাচক মুহূর্তে ইউনিভার্সের উপর বা ঈশ্বরের উপর আস্থা রাখা এবং সব সময় ইতিবাচক মানসিকতা বজায় রাখা। হ্যাঁ বন্ধুরা, এর মাধ্যমেই আমরা সব সময় শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে পারবো। নিজের ভাগ্যকে নিয়ে নেতিবাচক চিন্তা করা আমাদের জীবনে হতাশা এবং দুঃখ ডেকে আনে। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো আর্থিক সমস্যায় পড়েছেন, আপনি বললেন আমার ভাগ্যই খারাপ, তবে আপনি সেই সমস্যা থেকে বেরোনোর বদলে সমস্যাটিকে নিজের জীবনে আরও আমন্ত্রণ জানালেন। এটি না করে আপনাকে সমস্যাটি থেকে বেরোনোর চেষ্টা করতে হবে। নিজেকে বোঝাতে হবে যে আপনার মধ্যে সেই মানসিক শক্তি বা আত্মবিশ্বাস আছে, যার দ্বারা আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আর ইউনিভার্সের আশীর্বাদ তো আপনার সাথে আছেই। সবসময় যদি আপনি মনে করেন বা বলেন আপনার ভাগ্য খারাপ, তবে আপনি নেতিবাচকতার ফাঁদে পা দিয়ে দেবেন। তাই এটা না করে ভাববেন যে ইউনিভার্স আমাদের ভবিষ্যতের জন্য নিশ্চয়ই ভালো কিছু পরিকল্পনা করেছেন। তাই আমাদের উচিত ভাগ্যের উপর নির্ভর না করে নিজেদের ইতিবাচক কর্ম করে যাওয়া, আর তার ফলস্বরূপ ইউনিভার্স এর ভালো কিছু পরিকল্পনার উপর বিশ্বাস রাখা। যদি আপনার মনে হয় এই জীবনে আর আমার কোনো কিছু করার নেই বা আমি কোনো উন্নতি করতে পারবো না, তখন আপনি নির্দ্বিধায় ইউনিভার্সের ওপর নিজেকে সমর্পণ করে দেবেন। এটা সবসময় মনে রাখবেন, আমাদের কথা এবং চিন্তাভাবনা যেন সবসময় ইতিবাচক হয় এবং ইউনিভার্সের প্রতি আমাদের আস্থা যেন সব সময় অটুট থাকে। এর ফলে কি হবে? এর ফলে আমরা জীবনে উন্নতি ও সাফল্য লাভ করতে পারবো। ইউনিভার্স আমাদের কোনো চাহিদাই সময়ের পূর্বে পূরণ করেন না, এটা আমি আপনাদেরকে বারবার অনেক ভিডিওতেই বলেছি। তাই সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, অধৈর্য হবেন না। এছাড়া যদি আপনার কর্মফল ভালো না হয়, তবে ইউনিভার্স কিন্তু কোনোদিনই আপনার ডাকে সাড়া দেবেন না।
সঠিক সময় এলে ইউনিভার্স আমাদের শারীরিক, মানসিক, আর্থিক সব ক্ষেত্রেই সমৃদ্ধি আনবেন। তাই নিজের কর্মফল ভোগ করার জন্য আপনাকে ভালো কর্ম করতে হবে। কর্ম করে যান, আর ইউনিভার্সের আশীর্বাদ তো আপনার সাথে আছেই। এই দুই আগামী দিনে আপনার জীবন হয়ে উঠবে সুখময়, এই কামনাই করি। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।